আমার লাকি পাপার জন্মদিন। এখন বেলুনগুলো সাজানো হচ্ছে, বাদাবাদি চলছে কাজ। এই যে বাকি বাজছে, আর আমার লাকি পাপা বেলুনগুলো হাতে নিয়ে আছে। হুম, ড্রেস পরেছে কিন্তু প্যান্ট পরেনি এখনও, গেঞ্জি পরেছে, প্যান্ট এখনও পরেনি। রেডি হাফ হয়েছে, এখনও রেডি হতে বাকি আছে। আজকে লাকি পাপার কেক কাটা হবে। এখন আমাদের বেলুন বাদাবাদি চলছে, আর এদিকে আমাদের লাকি পাপা বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে। একটা ছোট্ট আমাদের সেলিব্রেশন করা হবে, ছোট্ট খাটো লাকি পাপার সেলিব্রেশন করা হবে, বার্থডে সেলিব্রেশন। লাকি পাপা পুরো রেডি। এই যে এখানে পায়েস রান্না হয়ে গেছে, আর এটা তো ছোট্টখাটো একটা সেলিব্রেট করা হচ্ছে, সেই জন্য আর বিশেষ কিছু কিছুই করা হয়নি। তারই মধ্যে আমাদের দুরকম কেক এসছে, আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন যে আমরা একরকম ড্রেস আবার একরকম ড্রেস, যার কারণেই দুটো দুটো কেক, আর এটা দুদিনের ভিডিও, যার কারণেই আমাদের দুরকম ড্রেসে দেখতে পাবেন ভিডিও। এই যে পায়েসটা রেডি, ভালো করে করি। এই যে আমাদের লাকি এখন রেডি হয়ে গেছে কেক কাটার জন্য, লাকির মাও রেডি হয়ে গেছে। এই যে লাকি,
পাটাকে লাগাও না, হ্যাঁ লাগান না,
দাঁড়াও, এখন এখন কাটবে নি, দাঁড়াও, এখন আছে এই যে এখানে পায়েস আছে।
এখন কিছু করো না, ছবিটা তুলো, এই থাম্বনেল দেওয়ার লাগি ছবি তুলো ভালো করে, ছবিটা তুলো গো।
কাট কাট কাট।
Happy birthday to you, happy birthday to কাটো কাটো লাকি, হ্যাপি বার্থডে।
এ ফুটা মোমবাতিটা বন্ধ কর।
হ্যাঁ এবার কাটো কাটো আরো কাটো। Happy birthday to you Lucky, কাটো কাটো
তোমার মা কই? তোমার মায়ের হাত দাও নিয়ে।
কাটো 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 কাটো।
মাকে চিনে না।
তালিয়া তালিয়া, তুই তালিও বাজায়নি। তালি বাজাও, তালি বাজাও।
লাকির কাটা গেল। ফার্স্টে একটু লাকিকে খাওয়াও,
খাও খাও, হ্যাঁ।
আর লাকি তোমার মাকে আম্মুকে খাওয়াও, আম্মুকে খাওয়াও, এদিকে খাওয়াও মাকে,
খাও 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 আম্মু খাও, খাও।
আমাকে খাওয়াবে নি?
কি করে
নিজে খেয়ে নিচ্ছে, দাঁড়াও।